আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিলেন এবং কিভাবে বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থার সাথে তুলনা করা যায়। এক, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিরক্ষা ব্যবস্থা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসার পর শহরের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছিলেন। আসুন একে একে দেখে নিই। দুই, দুর্গ নির্মাণ ও সীমানা নির্ধারণ। প্রথমত, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় চারপাশে দুর্গ ও প্রাচীর নির্মাণ করেছিলেন। এই প্রাচীর শহরের সুরক্ষা নিশ্চিত করতে সাহায্য করেছিল। বর্তমান সময়ের সঙ্গে তুলনা করে আমরা দেখতে পাই যে সুরক্ষা নিশ্চিত করার জন্য আধুনিক শহরগুলিতে দুর্গ বা প্রযুক্তিগত ব্যবস্থা যেমন সিসিটিভি ক্যামেরা ও বাহিনীতে ব্যবহৃত হয়। চুক্তি ও সহযোগিতা। দ্বিতীয়ত, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন ইহুদি গোষ্ঠীর সঙ্গে নিরাপত্তা চুক্তি করেছিলেন। এটি শহরের অভ্যন্তরীণ শান্তি ও সুরক্ষা নিশ্চিত করতে সহায়ক হয়েছিল। বর্তমান বিশ্বে আন্তর্জাতিক চুক্তি ও সহযোগিতা দেশের নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চার, অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা। চার, দেশের ভিতরে নিরাপত্তা ব্যবস্থা। তৃতীয়ত, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহরের ভিতরে নিরাপত্তা ব্যবস্থা উন্নত করেছিলেন। আধুনিক নিরাপত্তা ব্যবস্থার মতো আজকে সমাজে পুলিশের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা হয়। পাঁচ, প্রশিক্ষণ ও যুদ্ধনীতি। প্রথমত, তিনি মুসলিম বাহিনীর প্রশিক্ষণ দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত রেখেছিলেন। বর্তমান সময়ের সেনাবাহিনীর প্রশিক্ষণ ব্যবস্থা ও কৌশল কৌশলগত পরিকল্পনা এখনকার প্রাসঙ্গিক তুলনা হতে পারে। তাহলে দেখা যায় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের মদিনা মদিনার প্রতিরক্ষা ব্যবস্থা ছিল অত্যন্ত সুগঠিত এবং আধুনিক নিরাপত্তা ব্যবস্থার অনেক মৌলিক উপাদান বর্তমান সময়ের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।